বাংলাদেশের জার্সি গায়ে চাপানোটা খুব টাফ একটা ডিসিশন ছিল আপনার জন্য, যেহেতু হচ্ছে আপনি ইংল্যান্ড 21 টিমে খেলেছেন। এই সিদ্ধান্তটা যখন আপনি নিলেন তখন হচ্ছে আসলে কতটা টাফ ছিল আপনার জন্য এই সিদ্ধান্ত নেওয়াটা?
না, আসলে টাফ আছিল না। টাইমিং ডিফারেন্ট আছে, ডিফারেন্ট টাইম।
ভাই, এটা বলুন, বলেন, বলেন, বলেন।
শেষ করতে দেন।
Let's continue. Hamza বলেন, প্রশ্নটা বলেন।
বলছি একটা প্রশ্ন করতে হবে কেন?
আপনি কোথাও কাউকে মিস করছেন এখানে এসে? দাদা দাদি বা কোনো আত্মীয় স্বজন কাউকে কি কারো কথা খুব বেশি মনে পড়ছে? কোনো কাউকে মিস করছেন? Are you missing any person in your family member?
আমার দাদু উনকা অন্য নাই, আমি দেখছি না কত বছর হয়ে গেছে, এক বছর।
লাস্ট ইয়ার মারা গেছে,
10.5 years আমি দাদু মিস করছি। So it's sad that I'm here now, not here, but he's still the same.
আজকে অনেক দর্শক ছিল, আপনার এলাকার মানুষ ছিল, অনেক দূর দূরান্ত থেকে আসছে অনেক মানুষ। তো আপনি তো অনেক ভালোবাসা পেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনার সাথে অনেকে দেখা করতে পারেনি, তো সেক্ষেত্রে অনেকে আপসেট আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ইনশাল্লাহ দেখা হইব আবার জুন ফেরত আইমো। সো ইনশাল্লাহ আরো টাইমের সঙ্গে।
আমরা চাই আপনি অনেক বেশি সময় নিয়ে আসেন।
ইনশাল্লাহ জুন আইমো আবার।
লাস্ট প্রশ্ন হামজার বাবার কাছে, আপনার চোখটা দেখতে, হামজার বাবার কাছে একটা প্রশ্ন, হামজার বাবার কাছে একটা প্রশ্ন। আমি দেখতে পাচ্ছি যে চোখটা কেমন যেন একটু ছলছল করছে, আপনার পাশে ছেলে বসে আছে, আপনার স্বপ্নটা একদম পূরণ হলো কিনা যে ছেলেকে বিদেশ থেকে নিয়ে আসছেন,
এ মোবাইল,
কে ওটা গেছে মোবাইল?
নিজের বাড়িতে উঠানে বসে সে প্রেস কনফারেন্স কথা বলছে যখন সে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে আর কয়েকদিন পরে।
এ মোবাইল ভাই বসেন, মোবাইল নামান।
হ্যাঁ, অবশ্যই স্বপ্ন পূরণ হয়েছে। আমরা অনেক দিনের স্বপ্ন ছিল যে হামজা যদি কোনোদিন বাংলাদেশ খেলতো। আমি তো তাকে ওইখানে বলতে পারিনি, কিন্তু বাংলাদেশের মানুষ যেটা ভালোবাসে ওগুলো আমি তাকে দেখাইছি। কারণ তার কথা পত্রিকায় আসে, ফেসবুকে আসে, তাকে শোনাইছি, আমি বাংলা অ্যাকশন করে বুঝাইছি। ও বাংলাদেশের মানুষকে ভালোবাসে। সে এক পর্যায়ে একটা বাংলাদেশে আসার ইচ্ছা হইলো। ওই ইচ্ছা আজকে লং লং প্রসেসের পরে আজকে বোঝা যেন পূরণ হয়েছে। আশা করছি সে বাংলাদেশের ভালো কিছু করবে আগামী খেলায় ন্যাশনাল ডিপার্টমেন্টে আশা করছি আমরা বাংলাদেশ জিতবো।
হামজা, একটা লাস্ট প্রশ্ন, আপনার ডেবু ম্যাচে হামজা, হামজা।
এই উঠেন না, উঠেন না।
আস্তে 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 বুম আস্তে, আমরা ছাড়া বাইরে।
ধন্যবাদ।
দিয়ে দেবো।